থেকে উঠে আসা লোক আমি স্টুডেন্ট মুভমেন্ট আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে আমি জানি আমার পোস্টটা বড় কথা নয় মানুষের পোস্টটাই বড় কথা আমি আপনাদের কাছে বলতে এসেছি কাল সারা রাত ঝড় জল হয়েছে আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি আমারও কষ্ট হয়েছে আমারও কষ্ট হয়েছে এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে আপনারা তেত্রিশ দিন চৌত্রিশ দিন আমরা আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয় আমি আপনাদের কাছে যেটা বলতে এসছি এত ঝড় বৃষ্টির মধ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব আমি অফিসারদের সাথে কথা বলবো আমি একা সরকার চালাই না আমার সাথে একটা চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি পুলিশ সবাই আছেন আমি আপনাদের বলতে চাই আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো আমি চিন্তা করব যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন প্ল্যাটফর্মে বসে আর আপনাদের কাছে আবেদন জানাবো আমাকে একটু সময় দিন আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব আমি আপনাদের এটুকু বলবার জন্য এসছিলাম আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে দিচ্ছেন এবং আপনাদেরও পরিবার পরিবহন চিন্তায় আছে এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছেন আপনারা প্লিজ দয়া করে আপনারা আমাদেরই ঘরের ভাই বোন আপনারা কাজে যোগদান করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না আমি একটা কথা বলে যাই হাসপাতালের ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে সিনিয়র ডাক্তারও থাকবে নার্সও থাকবে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এটা তৈরি করব এবং আপনাদের আমি বলতে পারি বাদবাকি আপনাদের যা ডিম্যান্ড আছে আপনারা আমাকে বলেছেন যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে দোষীরা কেউ আমার বন্ধু নয় দোষীরা কেউ আমার শত্রুও নয় আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু আমি তাদের চিনি না আমি তাদের চিনি না আমি তাদের জানাই না জানি না এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই তারা এসছেন প্রসেসের মাধ্যমে এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে মার্ডারের সাথে দুর্নীতির সাথে যুক্ত থাকে আমি নিশ্চয়ই মতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন আপনারা আমার ভাই বোন এটুকু জেনে রাখবেন আপনাদের জন্য সিম্প্যাথি আমি কোনো অ্যাকশন নেব না আমি ইউপি পুলিশ নই ওরা এসমাজারি করেছিল ওরা ছমাস মাস মনে রাখবেন ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল আমি এসব করবো না আপনারা নিশ্চিন্ত থাকুন কোনো ডাক্তারের বিরুদ্ধে কোন কারো বিরুদ্ধে অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে আমি জানি আপনারা অনেক কাজ করেন মহৎ কাজ করেন বন্ধ করে দিয়েছিল আমি এসব করবো না আপনারা নিশ্চিন্ত থাকুন কোনো ডাক্তারের বিরুদ্ধে কোন কারো বিরুদ্ধে কোন অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে আমি জানি আপনারা অনেক কাজ করেন মহৎ কাজ করেন আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে চেঞ্জ করতে না যদি মারা গেছে পারেন আপনারা বিশ্বাস ভরসা রাখেন বাদ বাকি তার মনে রাখবেন আমি আস্তে আস্তে করে একদিনে তো সব হয় না করতেও সময় লাগে আমাকে একটু সময় দিন আমি নিশ্চয়ই সাধ্য চেষ্টা করব। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না এগুলো আমার আন্ডারে আসে না তাও বলি যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব আর একটা কথা সুপ্রিম কোর্টে কেস চলছে মনে রাখবেন সতেরো তারিখেও ডেট আছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি আমি মুখ্যমন্ত্রী নই আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি পুলিশ আছি আমি একটা পার্টিও বিলংস করি কিন্তু আপনাদের কাছে এসছি যদি বলেন অ্যাজ এ চিফ মিনিস্টার অ্যাজ এ এল্ডার সিস্টার এবং আপনাদের আন্দোলনের সমব্যাথি এবং সমসাথী তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব আমাকে এটুকু সময় দিন ভালো থাকুন সুস্থ থাকুন আর একটা কথা বলবো যে যা খাবার দিচ্ছে সব খাবারটা খাবেন না তা নিশ্চয়ই জাস্টিস হবে সিবিআই এর কাছে যান বলুন তিরক কাছে জাস্টিস হোক আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর তো কিছু করতে পারি না আমি আপনাদের জোর করতে পারি না আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম যদি আপনারা মনে করেন আপনাদের ধর্না মঞ্চে আসার ফলেও আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম মনে রাখবেন সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আবার আবেদন করব আপনারা বসুন আপনারা আলোচনা করুন করে সিদ্ধান্ত নিন আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম বাদবাকিরা যদি আমার ভোট ছেড়ে দেন আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার